আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। মাদ্রাসা বলেন আর এমনিতেই যারা কোরআন মাজিদ শিখেন প্রাইভেটভাবে, কোনো শিক্ষক এই তাজবিদটার আলোচনা করে না। যদিও করে থাকে তাহলে খুবই কম সংখ্যক আছে যারা এই তাজবিদটা নিয়ে আলোচনা করে, আবার অনেক আছে এটা জানেই না। যারা কোরআন মাজিদের পরিপূর্ণ তাজবিদ শিখতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে এমন একটি তাজবিদের কথা বলে দিব যেটা অনেকেই জানে না, আর সেটা হচ্ছে ইজহারে মোতলাক। ইজহারে মোতলাক কাকে বলা হয় এবং ইজহারে মোতলাক ও ইদগমে বাগুন্নার মধ্যে কি পার্থক্য রয়েছে, ইজহারে মোতলাক এবং ইদগমে বাগুন্নার মধ্যে কি পার্থক্য রয়েছে। সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার কোরআন মাজিদ শেখার জন্য, সহিশুদ্ধভাবে পড়ার জন্য আজকের তাজবিদটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেক শিক্ষক রয়েছে তারা নিজেরাও জানে না এই তাজবিদটি, এই তাজবিদ সম্পর্কে। এখানে দেখুন লেখা আছে ইজহারে মোতলাক। এখন ইজহারে মোতলাক কাকে বলা হয় আগে আমাদেরকে বুঝতে হবে। এর আগে বুঝতে হবে যে ইদগমে বাগুন্নার হরফ কয়টি। ইদগমে বাগুন্য হরফ হলো চারটি, ইয়া মিম ওয়াও নুন। ইয়া মিম ওয়াও নুন, এটা হচ্ছে ইয়া, তারপর হচ্ছে মিম, তারপর হচ্ছে ওয়াও, তারপর হচ্ছে নুন। ইদগমে বাগুন্য হরফ হলো চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন, নুন সাকিনের বামে একই শব্দের মধ্যে ইদগমে বাগুন্নার হরফ আস আসা সত্ত্বেও সেখানে গুণনা করে পড়া যাবে না। আমরা কিন্তু পড়েছিলাম ইদগমে বাগুন্না কাকে বলা হয়, নুনে সাকিন অথবা তানবিনের পরে যদি ইদগমে বাগুন্নার কোনো একটি হরফ আসে তাহলে সেখানে গুণনা করে পড়তে হবে। ইদগমে বাগুন্না কোনো একটি হরফ আসলে সেখানে গুণনা করে পড়তে হবে। কিন্তু এখানে যে ইজহারে মতলক রয়েছে এই কায়দাটা সম্পূর্ণ ভিন্ন, এই কায়দাটা সম্পূর্ণ ভিন্ন। এখানে হচ্ছে যে নুন সাকিনের পরে যদি ইদগমে বাগুন্নার হরফ আসে, একই শব্দের মধ্যে আসে, এই যে এখানে দেখুন উদাহরণটা, এই যে এগুলো লেখলাম উদাহরণ, একই শব্দের মধ্যে নুন সাকিনের বামে একই শব্দের মধ্যে যদি ইদগমে বাগুন্য হরফ আসে তাহলে সেখানে কি করতে হবে না, গুণা করে পড়া যাবে না। একই শব্দের মধ্যে নুন সাকিনের পরে যদি ইদগমে বাগুন্না কোনো হরফ আসে, আসা সত্ত্বেও সেখানে গুণা করে পড়া যাবে না। এটাকে ইজহারে মতলক বলা হয়। এখানে স্পষ্ট করে পড়তে হবে। কিন্তু কায়দা অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা দেখি কি যে ইদগমে বাগুন হরফ চারটি, ইয়ামিম, ওয়াও নুন, নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগমে বাগুনার চারটি হরফের মধ্যে থেকে কোনো একটি হরফ আসলে সেখানে গুণা করে পড়তে হয়, সেখানে গুণা করে পড়তে হয়। কিন্তু এখানের এই শব্দটা হচ্ছে ব্যতিক্রমী। এখানে একই শব্দের মধ্যে যদি আসে তাহলে গুণা করে পড়া যাবে না। আর ইদগমে বাগুন্নার যে উদাহরণগুলো রয়েছে সেটা হচ্ছে ভিন্ন শব্দের শুরুতে আসলে, ভিন্ন শব্দের শুরুতে আসলে নুন সাকিন অথবা তানবিনের পরে, এই যে এখানে একটা দেখুন মাইয়াকুলু, এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে, এটা ভিন্ন শব্দের শুরুতে আসছে। ভিন্ন ইয়াকুলু এটা আলাদা শব্দ, এই ভিন্ন শব্দের শুরুতে আসার কারণে এটা ইদগমে বাগুন্না হবে, এটা হবে ইদগমে বাগুন্না। আর এইটাই যদি একই শব্দের মধ্যে আসে, একই শব্দের মধ্যে আসলে তখন সেটা গুণনা করে পড়া যাবে না। যেমন সিন ওয়ান, নুন সিনের পরে ওয়াও আসছে, ইন ওয়ান, এখানে নুন সাইনের পরে ওয়া আসছে, দুনিয়া, নুন সাইনের পরে বুনিয়া, নুন সাইনের পরে ইয়া আসছে, তারপরে দুনিয়া, এখানে কি আসছে, নুন সাইনের পরে ইয়া আসছে। নুন সাইনের পরে ইয়া আসা সত্ত্বেও এখানে গুণ্য হবে না, স্পষ্ট করে পড়তে হবে। কেন? কারণ এটা একই শব্দের মধ্যে আসছে। যদি একই শব্দের মধ্যে আসে তাহলে এখানে গুণনা করে পড়া যাবে না। আর যদি ভিন্ন শব্দের শুরুতে আসতো তাহলে সেখানে ইদগমে বাগুন্নার কায়দা হইতো, অর্থাৎ গুণনা করে মিলাইয়া পড়তে হইতো, গুণনা করে মিলাইয়া পড়তে হইতো। তো এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ইজহার, ইজহারে মতলক ইদগমে বাগুনের মধ্যে কোনো পার্থক্য আছে কি না? হ, এখানে ইজহারে মতলক ও ইদগমে বাগুনের মধ্যে পার্থক্য আছে। ইজহারে মতলক ও ইদগমে বাগুনের মধ্যে পার্থক্য আছে। আর পার্থক্যটা হচ্ছে যে নুন সাকিনের পরে একই শব্দের মধ্যে আসলে ইদগমে বাগুন হরফ আসলে সেটা হচ্ছে ইজহারে মতলক, আর নুন সাকিনের পরে ভিন্ন শব্দের শুরুতে ইদগমে বাগুন হরফ আসলে সেটা হচ্ছে ইদগমে বাগুন্না। এটাই পার্থক্য। আমি আবার স্পষ্ট করে বলছি যে নুন সাকিনের পরে ভিন্ন শব্দের শুরুতে যদি ইদগামে বাগুন্য হরফ আসে তাহলে সেখানে গুণা করে পড়তে হবে। আর নুন সাকিনের পরে একই শব্দে একই শব্দের মধ্যে যদি আসে তাহলে সেখানে গুণা হবে না, এটাকে ইজহারে মতলক বলা হয়। এখানে মেইন বিষয়টা হচ্ছে একই শব্দের মধ্যে যদি নুন সাকিনের পরে বাগুন হরফ আসে এটা ইজহারে মতলক, আর ভিন্ন শব্দের শুরুতে যদি একই শব্দের মধ্যে না হয়ে ভিন্ন শব্দের শুরুতে যদি ইদগমে বাগুন্য হরফ আসে নুন সাকিনের পরে তাহলে এটাকে ইদগমে বাগুন্য বলা হয়, সেখানে গুণা করে পড়তে হবে। তো পার্থক্যটা এটাই যে একই শব্দের মধ্যে যদি আসে তাহলে হচ্ছে ইদগ ইজহারে মতলক, আর যদি ভিন্ন শব্দের শুরুতে আসে তাহলে ইদগমে বাগুন্না। পার্থক্য এটাই, একই শব্দ আর ভিন্ন শব্দ। নুন সাকিনের পরে একই শব্দের মধ্যে যদি এই যে এখানে সিন ওয়ান, নুন সাকিনের পরে একই শব্দের মধ্যে ওয়া আসছে, কিন ওয়ান নুন সাকিনের পরে একই শব্দের মধ্যে ওয়া আসছে, বনিয়া নুন সাকিনের পরে একই শব্দের মধ্যে ইয়া আসছে, একই শব্দের মধ্যে যদি নুন সাকিনের পরে ইদ বাগুন হরফ আসে তাহলে সেখানে গুণা হবে না, আর ভিন্ন শব্দের শুরুতে যদি ইদগামে বাগুন হরফ আসে তাহলে সেখানে গুণা হবে। এটাই হচ্ছে ইজহারে মতলক এবং ইদগামে বাগুন্নার মধ্যে পার্থক্য। তো এই তাজবিদটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকে আমাদেরকে বলে দেয় না, আমরা জানি না। এটা হচ্ছে ইজহারে মতলক। ইজহারে মতলক নুন সাকিনের পরে একই শব্দের মধ্যে যদি ইদগামে বাগুন্য হরফ আসে তাহলে সেখানে কোনো গুণ্য হবে না, গুণ্য করে পড়তে হবে না, স্পষ্ট করে পড়তে হবে। আর নুন সাকিন তানবিনের পরে যদি ভিন্ন শব্দের শুরুতে ইদগামে বাগুন্য হরফ আসে তাহলে সেখানে কি করতে হবে? গুণা করে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের ইজহারে মুতলক এবং ইদগামে বাগুন্নার মধ্যে যে পার্থক্য সেটাও দেখিয়ে দিলাম, আর ইজহারে মুতলক কাকে বলা হয় সেটাও দেখিয়ে দিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেই জানে না, এটা আমরা সকলেই মুখস্থ করে রাখবো। কোরআন মাজিদ শেখার জন্য আমাদের খুবই উপকারে আসবে। যেহেতু আমরা কোরআন মাজিদ শিখতে চাই সেই হিসেবে আমাদের অবশ্যই এই তাজবিদগুলো আমাদের জানা থাকা দরকার, জানা রাখতে হবে।